হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর অবন্তিকা চলে এসেছে, বউ সেজে ওদের ডলগুলোকে নিয়ে এসে চলে এসেছে। আজকে আমরা নতুন একটা আইটেম করব, তোমরা সবাই কিন্তু স্কিপ করে একদম যাবে না। আমরা কিন্তু
তাহলে মজাটা পাবে না।
আর video টা কিন্তু অবশ্যই দেখো। হ্যাঁ দেখো, ওরা কিন্তু doll নিয়ে চলে এসেছে। আজকে ডলকে ক্লে দিয়ে ওরা ফুল বানিয়ে দেবে। তোমারটা কি কালার আছে বলো?
আমার পিঙ্ক আর হলো এই যে পিঙ্ক আর এই যে হলুদ।
আচ্ছা, ফুল বানাতে পারো তুমি? তুমি কি করবে?
আর আমার খেয়ে আর হোয়াইট।
বাহ, খুব সুন্দর। ওটা হালকা পিঙ্ক বলে। ঠিক আছে, তা ওই দিয়ে তোমরা করো।
হ্যাঁ
আর আমি দেখো এদিকে কি তৈরি করব। দেখো বন্ধুরা, তোমরা ফুল বানানো শুরু করো।
হ্যাঁ,
আর এই দেখো বন্ধুরা, আমি ছোট্ট কড়াইটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এই দেখো এখানে বেসন নিয়েছি, আজকে পাঁপড় ভাজা হবে, লাভ পাঁপড় ভাজা। আর এই যে মুড়ি দিয়ে আজকে মেনু হবে, বেগুনি হবে, বেগুনি বেসন দিয়ে এই ছোট্ট বেগুনটারে বেগুনি করব। দেখো বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। বেগুনটা কেটে ফেলি, হ্যাঁ তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো বন্ধুরা, আমি কি করেছি, বেগুনির শেপ দিয়ে দিয়েছি। দেখো বেগুনটাকে একদম লম্বা করে কেটে নিয়েছি। আমি তাহলে বেসনটা গুলিয়ে ফেলি। বেসনের মধ্যে দেখো কালো জিরো দেবো একটু, তাহলে খেতে হেভি টেস্ট হবে, দেখতে সুন্দর লাগবে। হালকা চিনি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি হালকা লাগবে বেগুন তো, একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দেবো, নুন। এই দেখো বন্ধুরা, নুনটা দিয়ে দিই।
এই যে আমি একটা গোল করে নিয়েছি।
হ্যাঁ, আর এই দেখো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিই, কালারিং হবে তাহলে। দেখো হলুদ দিলে কালারিং হবে, জানো তো। দেখো বন্ধুরা, এই দেখো আমি সব উপকরণ দিয়ে দিয়েছি। দেখো একটু জল ঢেলে দেবো, এবারে জল দিয়ে গুলাবো। এক হাতে video করতে হয় বন্ধুরা, আমি একাই করি ওদের video, তাই দেখো বাটিটাও ধরতে পারছি না, অসুবিধা হচ্ছে। দেখ আমি গুলিয়ে নিই, না তোমাদের ধরতে হবে না, তোমরা ফেলে দেবে মা।
বোন আমি ধরে দিচ্ছি। বোন তুমি ছাড়ো।
দেখো কালারিংটা কত সুন্দর এসছে না, দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ভালো করে সুন্দর করে ফাটিয়ে নি, তাহলে বেগুনিটা ফুলবে দেখবে।
ওই
দেখো পড়ে যাচ্ছে তো মুড়িটা, এক্ষুনি তো পড়ে যেত। আস্তে আস্তে করো, তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে করো। আর ক্লে দিয়ে কই ফুল তো তৈরি হয়নি। আর দেখো আমার দিকে বেসনটা কিন্তু মাখা হয়ে গেছে বন্ধুরা। দেখো এখানে কালো জিরেগুলো দেখাচ্ছে কত সুন্দর। আর আমার তেলও গরম হয়ে গেছে। আর এবারে বেগুনিটা আমি ভেজে ফেলি, হ্যাঁ এক একটা করে। এই যে একটা বেগুনি দিয়ে দিই এর সাথে মিশিয়ে, ছোট্ট ছোট্ট বেগুনি হবে না সোনা, হেব্বি সুন্দর লাগবে।
খুব ভালো।
আচ্ছা আমি হাত ব্যবহার করি, নাহলে হবে না।
এটা বুঝলে, হাত ব্যবহার করলে ভালো হবে। ব্যাস দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে বেগুনি, দেখো দেখছো? এই আরেকটা নিয়ে নি। দেখো আজকে বেগুনি হবে, কি মজা হবে, তাই না?
বলো অনেক ভালো হবে।
দেখো বেগুনিগুলো ফুলছে কি সুন্দর, তাই না? এই দেখো আমার বেগুনি কিন্তু উল্টানোর সময় হয়ে গেছে, বেগুনিটা একটু উল্টে দিই। হ্যাঁ দেখো কি সুন্দর বেগুনি হচ্ছে, ছোট্ট ছোট্ট বেগুনি মনা, অসাধারণ হচ্ছে, দেখ কি সুন্দর। তোমাদের কি ক্লে দিয়ে ফুল বানানো হয়েছে?
তো হয়ে গেছে।
উল্টাতেই পারছি না আমি। হ্যাঁ আস্তে আস্তে হোক, ছিটকাচ্ছে, ছোট্ট ছোট বেগুন তো, এর জন্য এরকম হচ্ছে। বাহ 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 বাহ, সুন্দর বেগুনি হচ্ছে, খুব সুন্দর বেগুনি হচ্ছে। তোমাদের ফুল হচ্ছে? ছোট্ট ছোট্ট ইয়ে করেছো? আচ্ছা তুমি একটু বড় করেছো আর তুমি একটু ছোট করেছো, বাহ করো করো। আমার বেগুনিটাও হচ্ছে, বেগুনিটাও তুলে নেবো। এই দেখো বন্ধুরা দুটো বেগুনি হয়ে গেছে, দুটো বেগুনি আমি তুলে নিয়ে আস্তে আস্তে একটু তেলটা ঝরিয়ে নিই। দুটো বেগুনি আমার হয়ে গেছে। এই এবারে মুড়ির মধ্যে রেখে দিই, মুড়ি চপের সাথে আজকে খাওয়া হবে, তাই তো বড় বানা?
হ্যাঁ।
তুলতেই পারছি না, দেখ ছোট চামচ তো তুলতে পারছি না, আর এক হাতে না হচ্ছে না। এই দুটো তুলে নিয়েছি বেগুনি ছোট ছোট, আর এদিকে বেগুনিটা হচ্ছে, এটা একটু টাইম লাগছে একটু হতে, এটা টাইম না নিলে বেগুনিটা ভালো হবে না, তাই তো মনা? হোক, আমরা এদিকে পাঁপড়টা রেডি করি, তাই তো? দেখো আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে, এই যে বেগুন ভাজা আমি তুলে নিয়েছি। আর এদিকে পাঁপড় ভাজাগুলো বসিয়ে দিই, পাঁপড় ভাজাগুলো ভালো লাগবে খেতে, হেভি লাগবে। দেখো পাঁপড়গুলো কি সুন্দর হচ্ছে, দেখো মোনা পাঁপড়গুলো কি সুন্দর হচ্ছে, একদম মুড়িয়ে যাচ্ছে পাঁপড়গুলো, একদম চিপসের মতন মুড়িয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না?
এই।
তোমাদের ফুল হচ্ছে? দেখো আমার কিন্তু পাঁপড় ভাজা কিন্তু রেডি, হ্যাঁ তোলার সময় হয়ে গেছে, দেখছো?
এই দেখো আমাদের পাঁপড় ভাজা কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে লাভ পাঁপড়টা দিয়ে দেবো, লাভ পাঁপড়গুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর হচ্ছে লাভ পাঁপড়গুলো, এগুলো দেখতে এত সুন্দর কাটিং করা।
এই দেখো আমার ফুলটা, এই যে
ফুলটা হয়ে যায় বাবা, কাল একদম তো ডিজাইন করে তো দারুণ ডিজাইন। দেখো পাঁপড় ভাজাটা করে নিচ্ছি। বাবা দেখো পাঁপড়টা না একটু পুড়ে গেছে, কিন্তু কি সুন্দর হয়েছে না? যাক পোড়াটা আমরা ফেলে দেবো আর ভালোগুলো আমরা খাবো, ঠিক আছে? আমাদের ফুলগুলো কত সুন্দর হয়েছে, ক্লে দিয়ে বানিয়েছো, কি সুন্দরভাবে ফুল বানিয়েছে সোনা। তোমারটা কত দূর হচ্ছে? বাবা আচ্ছা, আমাদের তো এখানে রান্না রেডি হয়ে গেছে, আমরা এবার খাওয়া শুরু করে দিই নাকি? না আমরা খাওয়া শুরু করে দিই।
আমার তো হয়ে গেছে।
পুতুলদের খাইয়ে দাও। নাও, হয়ে গেছে?
শোনা নাও, ভালো হয়েছে? তোমার ভালো লেগেছে মানা?
মা কি সুন্দর একটা জিনিস বানিয়ে দিয়েছো, কি ভাল লাগছে মা। এই ফুলটা তো কত সুন্দর মা, ক্লে দিয়ে এরকম ফুল বানানো যায় মা?
ভালো লেগেছে তো? হ্যাঁ বানানো যায় তো।
কি সুন্দর। এই দেখো এদিকে আবার পিঙ্ক কালারের ফুল, আমাকে দেবে না মা?
দেবো না।
দাও আমাকে, দাও সোনা, আমাকে ফুল বানিয়ে দাও।
এই দেখো হয়ে গেছে।
বাহ, ওর হাতে ফুল, আমি হাতে ফুল ধরেছি, দেখো আমি হাতে ফুল ধরেছি, কি সুন্দর ফুল ধরেছি।
এই নাও
আর আমাকে দাও সোনা,
দিচ্ছি, দাবা নাও হাতে,
সোনা মা আমাকে দাও।
নাও।
হ্যাঁ খায় নাকি এটা? এটা তো জামাই লাগায় বা কোথাও রাখে। দেখো জামাই লাগিয়ে কত সুন্দর লাগছে, দেখো ওর হাতে দিয়ে দাও, সুন্দর লাগছে, সুন্দর, খুব সুন্দর।
সোনামণি দাঁড়াও, তোমার জন্য এদিকে কেলে দিয়ে একটা তোমার আমি
কি বানাবে ক্লে দিয়ে?
তোমার হচ্ছে হাতে ব্রেসলেট বানিয়ে
ব্রেসলেটটা পরে বানাবে, আমরা খেয়ে নিই না তো মুড়ি ঠান্ডা হয়ে যাবে। বেগুনি এখানে রয়েছে দেখছো না?
হ্যাঁ এই দেখো বানিয়ে দিয়েছি ওকে।
পাঁপড় ভাজা, সাদা পাঁপড় ভাজা, এই দেখো।
না এখানে বিড়ালের সাথে তুমি খেলা করো বসে।
হুম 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 দারুণ হয়েছে।
কেমন হয়েছে মাম্মা? দেখি তো খেয়ে দেখো। দারুণ দারুণ হয়েছে তো সত্যি।
হেব্বি সুন্দর লাগছে।
বসো না তুমি তো।
খাই দাও পয়সা খাই দাও। এনো মুড়ি, তোমার মুড়ি বেগুনি। এই যে লাভ পাঁপড় ভাজা, পয়সাদের খাইয়ে দাও, নিজেরা খাও। আমি তো বেগুনি খাই।
না সোনা বেগুনি
হুম
নাও, খাও খাও খাও।
খাও, এ না মুড়ি খাও, এ নাও।
খাচ্ছে দেখেছো?
হুম একটু মুড়ি খাইয়ে দাও,
খাওয়া হয়ে গেছে।
একটু মুড়ি খাইয়ে দাও।
মানে মুড়ি খাও।
এ নাও মুড়ি খাও, হয়ে গেছে মুড়ি।
খাবা।
খাইয়ে দাও।
এই নাও, এই নাও সাদা পাপড় খাও, না গোল পাপড় খাও,
পড়ে যাচ্ছে।
নাও লাভ পাপড়টা খাও, নাও গোল পাপড়টা খাও,
না বেগুন ভাজা খাও,
এবার মুড়ি খাও,
মুড়ি দাও সবাইকে।
এই নাও লাল পাপড় খাও।
বেগুনের ভাজা খাও, বেগুন ভাজা খাও।
এবার তোমরা নিজেরা খাও।
কি এটা আমি আগে খেয়ে দেখি,
এটা বেগুনি
বেগুনিটা খেয়ে দেখি। ছোট বেগুন তো কখনো খাইনি।
ভালো হয়েছে না বেগুনিটা? সত্যি কিউটি কিউটি বেগুন ভাজা দারুণ লাগে না?
দারুণ লাগে অনেক,
লাভ পাপড় কেমন লাগছে?
অনেক ভালো।
হেব্বি সুন্দর না? যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে কালকে। আর দেখো বন্ধুরা, সবাই আজকে দেখো কি সুন্দরভাবে আমি এইগুলো পদ করেছি, এতগুলো পদ দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর রান্নাটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে সবসময়। আর দেবঙ্কিতা অবন্তিকার পাশে থাকবে সবসময়। ঠিক আছে, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা। টাটা করে দাও।
টাটা।
আবার কালকে আসবো আমরা, তাই তো?
হ্যাঁ, আমরা কালকে তাড়াতাড়ি আসার খুব চেষ্টা করবো।
টাটা।